গণতন্ত্রের আস্থার মূল জায়গা ধ্বংস করে ফেলা হয়েছে বললেন গয়েশ্বর। জানাবো যুক্তরাষ্ট্র বিএনপি সম্পর্কে দূরত্ব কেন। আরও জানাবো কুড়ি বছর পর আবারও আওয়ামী লীগের ট্রাম্প কার্ড। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের সাজা প্রায়শ্চিত্ত বিএনপির মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণতন্ত্রের আস্থার মূল জায়গা ধ্বংস করে ফেলা হয়েছে বললেন গয়েশ্বর। উপজেলা নির্বাচন গত সাত জানুয়ারি ডামি জাতীয় সংসদ নির্বাচনকেও হার মানিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আজ মানুষ যে ভোট দেবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নেই, সেজন্য তারা ভোট কেন্দ্রে যায়নি। গণতন্ত্রের আস্থার যে মূল জায়গা রয়েছে সেটিকে আপনি শেখ হাসিনা ধ্বংস করে ফেলেছেন। গয়েশ্বরচন্দ্র রায় সরকারের উদ্দেশ্যে বলেন, বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে ক্ষমতায় থাকলেও তাদের কিন্তু জনগণের হৃদয়ে তাদের জন্য স্থান হয় না, জনগণ তাদেরকে ঘৃণা করে। যুক্তরাষ্ট্র বিএনপি সম্পর্কে দূরত্ব কেন? মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু bangladesh সফরে এসেছেন। আজ তিনি আওয়ামী লীগের বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে নৈশভোজে মিলিত হবেন। এছাড়াও তিনি সরকারের জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করবেন, সুশীল সমাজের সঙ্গে বৈঠক করবেন। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার সৌজন্য সাক্ষাতেরও কথা রয়েছে। আর এই সফর সূচিতে বিএনপির সঙ্গে তাদের কোনো বৈঠক নেই। বিএনপি এখন ডোনাল্ড লুকে নিয়ে সুর পাল্টেছে, ভিন্ন সুরে কথা বলেছেন। বিএনপি নেতারা বলেছেন ডোনাল্ড লুর ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই, এই সফর নিয়েও তারা উৎসাহী নয়। কিন্তু এর আগে যখন ডোনাল্ড লু bangladesh সফরে এসেছিলেন তখন বিএনপির উত্তেজনা এবং আগ্রহ কেউ চাপিয়ে রাখতে পারেনি, বরং বিএনপি নেতারা এ নিয়ে তাদের আনন্দ অনুভূতি প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন। সেই সময় বিএনপি নেতারা মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে হটিয়ে দিবে এমন প্রত্যাশায় বিভোর ছিল, কিন্তু বাস্তবে সেটি হয়নি। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপি সম্পর্কের এক ধরনের ফাটল লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনের পর মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হার্সের সঙ্গেও বিএনপি নেতাদেরকে মাত্র দুটি সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেছে। আফরিন আক্তার bangladesh সফরে এলে বিএনপি নেতারা ওয়েস্টিন হোটেলে একটি বৈঠক করেন, তবে সেই বৈঠক ইতিবাচক ছিল না। তাছাড়া এখন মার্কিন রাষ্ট্রদূতের পক্ষ থেকেও বিএনপির সঙ্গে আগের মতো আর যোগাযোগ করা হয় না। তাহলে কি বিএনপির মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের ফাটল ধরেছে? বিএনপির সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব তৈরি করতে চাইছে? এরকম প্রশ্নের উত্তরে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন যে নানা কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর এটি বোঝার কারণে বিএনপি এখন নিজেদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবমুক্ত হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে।
অন্যদিকে বিএনপির কোনো কোনো নেতা মনে করেছেন যে সাতাশ জানুয়ারি নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে আওয়ামী লীগের পক্ষেই কাজ করছে এবং বিএনপি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতির কারণে প্রতারিত হয়েছে। বিএনপির নেতা গোলাম মাওলা রনি বিভিন্ন টকশোতে বলেছেন, মার্কিন রাষ্ট্রদূত আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন, বিএনপি তা বুঝতে পারেননি। আর এ ধরনের বক্তব্য এখন বিএনপির প্রায় সব নেতাই করেছেন। বিএনপির বিভিন্ন সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য ভারতের পক্ষে কাজ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও কূটনৈতিক বিশ্লেষকরা এই ধরনের বক্তব্যের কোনো যৌক্তিকতা পায়নি। তবে Bangladesh এর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির যে একটা দূরত্ব তৈরি হয়েছে তা সহজেই অনুমান করা যায়। এই দূরত্বের কারণ একাধিক। সাতাশ জানুয়ারি নির্বাচনে বিএনপি অংশগ্রহণ না করা, মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল সাতাশ জানুয়ারি নির্বাচন অংশগ্রহণমূলক হোক এবং এই নির্বাচনে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে। বিএনপিকে যুক্তরাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনুরোধও জানিয়েছিল, কিন্তু বিএনপি তাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। নির্বাচন ছাড়া গণতন্ত্র ক্ষমতার পালাবদলের জন্য অন্য কোনো উপায় নেই। বিএনপির এই নির্বাচনে না যাওয়াটাকে মার্কিন যুক্তরাষ্ট্র এক প্রকার হতাশা হিসেবে দেখছে। বিএনপির নেতৃত্ব শূন্যতা। মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর কিছুটা বিরক্ত বলেও কূটনৈতিক মহল আভাস দিয়েছে, কারণ তাদের সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো নেতা নেই। বিএনপির কাছে যখন কোনো সিদ্ধান্ত জানতে চাওয়া হয় তখন বিএনপি নেতারা তাৎক্ষণিকভাবে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন না। দলে যারা ক্রিয়াশীল এবং যারা কাজ করেছেন তারা কেউই বিএনপি নেতৃত্বের মধ্যে নেই, আর এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর আস্থা রাখতে পারছে না। জামাতের সাথে সম্পর্ক, তারা আবার স্বাধীনতা বিরোধী উগ্র মৌলবাদী দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। এ বিষয়টি যুক্তরাষ্ট্রের নজরে এসেছে, আর তাই তারা এখন বিএনপির ব্যাপারে তেমন একটা আগ্রহী নয়। কুড়ি বছর পর আবারও আওয়ামী লীগের ট্রাম্প কার্ড। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন। প্রতিদিন তিনি হুমকি দিচ্ছেন, প্রতিদিন তিনি সতর্ক বার্তা দিচ্ছেন, হুঁশিয়ারি উচ্চারণ করছেন, কিন্তু কেউই তার কথা শুনছেন না। আওয়ামী লীগের পক্ষ থেকে সাধারণ সম্পাদকের এই নির্দেশনা আসলে দলের নির্দেশনা, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের একটি বড় অংশই এই নির্দেশনা মানছেন না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছিলেন যে উপজেলা নির্বাচন মন্ত্রী এমপিদের স্বজনরা অংশগ্রহণ করতে পারবেন না। স্বজনপ্রীতির বিরুদ্ধে এই অবস্থান ওবায়দুল কাদেরের নয়, এই অবস্থানের সিদ্ধান্ত নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত তার বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই ধরনের ঘোষণা দিয়েছেন। কিন্তু প্রথম দফায় উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন দেখা গেল যে একমাত্র প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার শ্যালককে মনোনয়ন প্রত্যাহার করিয়েছেন, অন্য কেউই ওবায়দুল কাদেরের সিদ্ধান্তকে পাত্তা দেননি। ওবায়দুল কাদের এই ব্যাপারে কঠোর অবস্থানের কথা বারবার ঘোষণা করেছেন। আগামীকাল ত্রিশে এপ্রিল দলটির কার্যনির্বাহী বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হবে যারা দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের তৃণমূল ত্রিশ এপ্রিলের দিকে অধীর আগ্রহে অপেক্ষা করে আছে।
ত্রিশ এপ্রিল কি তৃণমূলের নেতাকর্মীরা ধোঁকা খাবে? যারা ক্ষমতাবান মন্ত্রী, এমপি, সংসদ সদস্য, তারা তাদের সন্তানদেরকে দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে প্রার্থী করার ফলে তারা কি শাস্তি পাবেন, নাকি এবারেও তারা পার পেয়ে যাবেন? ত্রিশ এপ্রিল কি আওয়ামী লীগের জন্য একটি ঐতিহাসিক দিন হবে, নাকি ত্রিশ এপ্রিল আওয়ামী লীগ আবারও ধোঁকা খাবে? আওয়ামী লীগের কেউ কেউ বলেছেন ত্রিশ এপ্রিল আওয়ামী লীগের যারা সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন, যারা স্বজনপ্রীতি করেছেন, যারা ভাই, ভাতিজা, স্ত্রী, কন্যা, পুত্র, শ্যালককে প্রার্থী করেছেন, তাদেরকে লাল কার্ড দেখানো হবে। আওয়ামী লীগের কোনো কোনো নেতা বলেছেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেহেতু কঠোর বার্তা দিয়েছেন, সেহেতু তার কাছে নিশ্চয়ই ট্রাম্প কার্ড আছে, আর এই ট্রাম্প কার্ড দেখানো হবে ত্রিশ এপ্রিল। দলের সিদ্ধান্ত যারা লঙ্ঘন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো বিকল্প নেই, এমন কথাও বলা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে। আওয়ামী লীগের জন্য ত্রিশ এপ্রিল দিনটি অত্যন্ত প্রতারণামূলক এবং ধোঁকা খাওয়ার দিন হিসেবে পরিচিত। ঠিক কুড়ি বছর আগে এই ত্রিশ এপ্রিল আওয়ামী লীগ ধোঁকা খেয়েছিল। তখন পাদ প্রদীপে ছিলেন আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক প্রয়াত আব্দুল জলিল। দুই হাজার চার সালের ত্রিশ এপ্রিল আওয়ামী লীগ বিএনপি জামাত জোট সরকারকে ফেলে দেওয়ার ঘোষণা দিয়েছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে দলের সাধারণ সম্পাদক ত্রিশ এপ্রিলের আগে প্রতিদিন গণমাধ্যমের সামনে আসতেন এবং কিভাবে সরকারের পতন হবে সে বিষয়ে বিশদ ব্যাখ্যা দিতেন। ত্রিশ এপ্রিলের আগে বিভিন্ন ধরনের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল এবং সেই কর্মসূচিগুলোর মাধ্যমে সরকার পতনের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। কিন্তু তারপরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ত্রিশ এপ্রিল ম্যাজিক দেখাবেন বলে বারবার ঘোষণা করেছিলেন। তার কাছে ট্রাম্প কার্ড আছে এমন বক্তব্য তিনি রেখেছেন একাধিকবার। কিন্তু ত্রিশ এপ্রিল বিএনপি জামাত ও জোট সরকারে কিছুই হয়নি, বরং আওয়ামী লীগই অসম্মানিত হয়েছে। সাধারণ মানুষের কাছে ঐতিহ্যবাহী এই দলটি হাস্যকর হয়েছে। ত্রিশ এপ্রিলের গ্লানি আওয়ামী লীগকে বহুদিন বহন করতে হয়েছে। তৎকালীন ক্ষমতাসীন দল ত্রিশ এপ্রিল নিয়ে আওয়ামী লীগকে নিয়ে কম টিটকারি করেনি। আবার একটা ত্রিশ এপ্রিল আওয়ামী লীগের জন্য গুরুত্বপূর্ণ ভাগ্য নির্ধারণের দিন। এবারও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরই পদ প্রদীপে। ত্রিশ এপ্রিলে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে, নাকি ত্রিশ এপ্রিল আবারও আওয়ামী লীগ ধোঁকা খাবে? গত কিছুদিন ধরেই আওয়ামী লীগের মধ্যে বিশৃঙ্খল একটা অবস্থা বিরাজ করছে। আওয়ামী লীগের মধ্যে সবাই নেতা হয়ে গেছেন, কেউ কাউকে মানছেন না। তবে একটা আশার ব্যাপার ছিল, সকলে মনে করতেন যে আওয়ামী লীগের সভাপতি ঐক্যের প্রতীক, তাকে সকলে মানেন এবং তার কথার কেউ অবাধ্য হবেন না। দুই হাজার সাত সালের পর থেকে আওয়ামী লীগে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে আওয়ামী লীগ সভাপতি নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী। আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ, উপগ্রুপ এবং কোন্দলকে প্রশ্রয় দেওয়া হতো। একটি চিন্তা থেকে সেটি হলো আওয়ামী লীগে যে যত গ্রুপেই থাকুক না কেন, যে যত পক্ষই করুক না কেন, তারা শেষ পর্যন্ত শেখ হাসিনার পক্ষে। শেখ হাসিনা যা বলবেন সেটি তারা মানবেন। শেখ হাসিনাই একমাত্র নেতা, আর বিভক্ত বিভিন্ন গ্রুপগুলো তাকিয়ে থাকতো শেখ হাসিনার দিকে। কিন্তু বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে শেখ হাসিনার প্রতি অন্ধ আনুগত্য বা আস্থা স্রেফ কথার কথা। আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতারা যেটি বলেন সেটি আসলে বাস্তবে করেন না। শেখ হাসিনার নাম ব্যবহার করে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করেন, রাজনৈতিক আধিপত্য বিস্তার করেন। আর এটি আওয়ামী লীগের জন্য শঙ্কার এবং উদ্বেগের বিষয় বলে আমি মনে করি। কারণ যদি শেষ পর্যন্ত শেখ হাসিনা কেউ নেতারা অমান্য করে তাহলে দলের অস্তিত্বই চ্যালেঞ্জের মুখে পড়ে। আওয়ামী লীগ আসলে এবার সে চ্যালেঞ্জের মুখে পড়েছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরেই আওয়ামী লীগের ভিতর একটা ফ্রি স্টাইল প্রবণতা লক্ষ্য করা যাচ্ছিল, যে যার মতো যেমন খুশি বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যের কোনো জবাবদিহিতাও ছিল না। একজন স্থানীয় পর্যায়ের নেতাও কেন্দ্রীয় সদস্যকে গালাগালি করেছেন, একজন স্থানীয় জনপ্রতিনিধি জাতীয় নেতৃত্বের প্রতি সমালোচনার তীর ছুড়েছেন। এটি আওয়ামী লীগের হয়ে উঠেছে স্বাভাবিক ব্যাপার। দুই হাজার আঠারো সালের পর স্থানীয় নির্বাচনগুলোতে আওয়ামী লীগ আওয়ামী লীগ মুখোমুখি হয়েছে, হানাহানি করেছে, একে অন্যকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছে। এই ঘটনাগুলো যখন নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে তখন আওয়ামী লীগের নেতারা নির্লিপ্ত ছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট। সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।